Welcome viewer. কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশন গঠন করা নিয়ে রাজ্যসভায় প্রশ্ন তোলা হয়েছিল এবং প্রশ্নের উত্তর দিতে হবে থার্ড ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। এবং এই আটশো সত্তর নম্বর কোশ্চেন হিসেবে এই প্রশ্নটি করেছে শ্রী জাবেদ আলী খাঁ এবং শ্রী রামজি লাল সুমন। এবং এই প্রশ্নটি কিন্তু ফিনান্স মিনিস্টারের কাছে দেখুন করা হয়েছে। দেখুন, প্রথম প্রশ্ন হিসেবে যেটি করা হয়েছে সেটি হচ্ছে কেন্দ্র সরকার দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে যে অর্থ বাজেট আছে সেই বাজেটে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে কি চিন্তা ভাবনা করছেন। এবং দ্বিতীয় নম্বরে যেটি বলা হচ্ছে, if so the details thereof and if not the reasons thereof, অর্থাৎ যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে তার ডিটেলস দিতে হবে, আর যদি নাও হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তার কারণ জানাতে হবে। এবং তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে কেন্দ্রীয় রাজস্ব কি সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের পে কমিশন গঠনে পারমিট করছে না। এবং চার নম্বর কোশ্চেনে যেটি বলা হয়েছে যে তৃতীয় নম্বর কোশ্চেনটি যদি সত্যি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তার ডিটেল জানাতে হবে। এই প্রশ্নের উত্তরে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স ডিপার্টমেন্টের যিনি স্টেট মিনিস্টার আছেন শ্রী পঙ্কজ চৌধুরী, তিনি তার উত্তরে কি জানিয়েছেন আমরা একটু দেখে নেব। এ ও বি এর যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন এই মুহূর্তে সরকার অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে কোনো চিন্তা ভাবনা করেনি। এবং তৃতীয় ও চতুর্থ নম্বর প্রশ্নের উত্তরে যেটি বলা হয়েছে যে এই বিষয়ে প্রশ্নই ওঠে না, অর্থাৎ এই যে কেন্দ্র সরকারি কর্মচারীদের যে অষ্টম বেতন কমিশন গঠন সেটি কি কেন্দ্রীয় রাজস্ব পারমিট করছে না, সেই ক্ষেত্রে যে প্রশ্ন করা হয়েছিল তার প্রশ্ন উত্তরে কিন্তু এটি বলা হয়েছে এই এটি কোনো বিষয়ই নয়। অর্থাৎ মোদ্দা কথা যেটি আমরা জানতে পারলাম যে অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে এই মুহূর্তে সরকারের কোনো চিন্তা ভাবনা কিন্তু নেই, তেমনই কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রকের আনসার। ধন্যবাদ।